প্রিয় গ্রাহক, বেটিং কোম্পানির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। হয়তো আপনি একটি সমস্যা নিয়ে আমাদের সাথে শরণাপন্ন হয়েছেন এবং আপনার সমস্যাটি হতে পারে উইথড্র প্রবলেম, হতে পারে সিকিউরিটি ফর রিকোয়েস্ট এবং Security department মেইল, হতে পারে আপনার ডিপোজিট অপশন ইরর হয়ে গিয়েছে বা উইথড্র অপশন ইরর হয়ে গিয়েছে, হতে পারে আপনার ডিপোজিটের টাকা আটকে গিয়েছে। আর আজকের মূলত ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে মূলত আপনারা যারা ভুল এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন বা আপনার ইচ্ছা বা মর্জি অনুযায়ী আপনি যে কোনো নাম বসিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি প্রবলেম এসেছে, বাট আপনি কোনো সমাধান করতে পারছেন না। এটা হচ্ছে আপনার মেন সমস্যাটা আজকের ভিডিওর। তো সেটার জন্য আমি আপনাকে যেটা বলবো এবং যেটা জানাবো সেটা বিশেষ করে মাথায় রাখবেন। আপনি যদি ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন সেক্ষেত্রে অবশ্যই মূলত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যেহেতু আমরা বাংলাদেশি ম্যানেজার এবং বাংলাদেশ থেকে ম্যানেজারিং প্রতিনিধিত্ব করছি, শুধুমাত্র আপনাদের ভুল তথ্য, security problem, deposit error, withdraw error এবং ডিপোজিট প্রবলেম এবং উইথড্র প্রবলেম নিয়ে শুধুমাত্র আমাদেরকে নিযুক্ত করা হয়েছে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করার জন্য। সেই ক্ষেত্রে আপনার যদি এই প্রবলেমটা হয়ে থাকে যে আপনি ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন এবং ভুল ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন, সেক্ষেত্রে আপনি আর অ্যাকাউন্টটা ঠিক করতে পারছেন বা পারছেন না, বা সিকিউরিটি টিমকে আপনি মেল করেছেন, সিকিউরিটি টিম আপনার সঠিক এনআইডি কার্ডটা চাচ্ছে, যে এনআইডি কার্ডটা আসলে আপনার পক্ষে দেয়া সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এ ধরনের ভুল করে থাকেন বা এই ধরনের ভুল করে অ্যাকাউন্ট ওপেন করে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। এছাড়া কোম্পানির কোনো প্রতিনিধি টিম আপনাদেরকে কখনোই এই সমস্যাটির সমাধান আপনাদের করে দিবে না, ঠিক আছে? কারণ যখন আপনি একটা ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন, সেই ভুল তথ্যটাই যখন আপনার সিকিউরিটি প্রবলেমের কাছে বা সিকিউরিটি ইস্যু চলে আসবে আপনার অ্যাকাউন্টে, সেই ক্ষেত্রে কিন্তু যখন আপনি সিকিউরিটি টিমকে মেইল করবেন, মেইল করার পর কিন্তু কোম্পানি সঠিক এনআইডি কার্ড ছাড়া আপনাকে কোনোভাবেই সামনে এগিয়ে নিয়ে যাবে না বা আপনার সাথে কোনো কন্ট্যাক্ট তারা রাখবে না। সেই ক্ষেত্রে অবশ্যই যখন আপনারা ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন বা ভুলভাবে অ্যাকাউন্ট ওপেন করেছেন বা সঠিকভাবে অ্যাকাউন্ট ওপেন করেছেন, একদম সঠিকভাবে, কিন্তু আপনার আপনার অ্যাকাউন্ট খুলতে পারছেন না, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের সাথে সঠিকভাবে যোগাযোগ করবেন। আমাদের সাথে সঠিকভাবে যোগাযোগের ঠিকানা ভিডিওর ডান পাশে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন এবং ভিডিওর মধ্যেও কিন্তু আমরা নাম্বার লিখে দিয়েছি। আমাদের সাথে প্রপারভাবে যোগাযোগ করবেন। তারপর আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের whatsapp, Imo এবং telegram নাম্বার, যে নাম্বারটি হচ্ছে zero one nine six nine three eight nine eight seven three. Official manager পাবেন, এখানে লেখা থাকবে। এটাই হচ্ছে আমাদের একমাত্র নাম্বার, যেটা শুধুমাত্র আপনাদের জন্য প্রোভাইড করা, যাতে আপনারা আমাদের সাথে সফলভাবে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা আবারও বলছি, এই যে দেখতে পাচ্ছেন zero one nine six nine three eight nine eight seven three. প্রতারণা এড়াতে সঠিকভাবে সঠিক নাম্বারে যোগাযোগ করবেন, যাতে করে আপনারা কোনো সময় প্রতারণার শিকার না হন। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার সাথে কথা বলে নেবেন, আমার ভিডিওর ভয়েসের সাথে আমার ভয়েসটা মিলিয়ে তারপর আমার সাথে কথা বলবেন। অনেকেই এর আগে প্রতারিত হয়েছে, যারা কিনা আমাদের এই অফিসিয়াল ভিডিওগুলো নিয়ে তাদের চ্যানেলে আপলোড করে মানুষের সাথে প্রতারণা করেছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিওর টপিক। আপনি যদি ভুল তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন বা সঠিক তথ্য দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন, যদি সিকিউরিটি ইস্যুর মধ্যে পড়ে যান বা কোনো প্রকারভাবে উইথড্র করতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্ট প্রপারভাবে ঠিক করে দেব। ধন্যবাদ। এই ছিল মোটামুটি ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো যারা অসমস্যায় থাকে তারাও যাতে ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।